আসসালামু আলাইকুম, আমি Basit Saji, all three P two এর একজন সদস্য। দীর্ঘদিন যাবৎ অল থ্রিতে কাজ করে টাকা উপার্জন করতেছি। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট করতে চান এবং অল থ্রি সম্পর্কে জানতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। প্রথমে আমি বলতে চাই অল থ্রি কি। অল থ্রি হলো Online Arning Platform. এখানে আপনি অনলাইনে ভিডিও দেখে টাকা উপার্জন করতে পারবেন। এটি দুই হাজার তিন সালে ইউকেতে প্রতিষ্ঠিত হয়েছে এবং দুই হাজার একুশ সালে বাংলাদেশে প্রবেশ করছে। এই চার বছরে দশ লক্ষেরও বেশি সদস্য এই সাইটে কাজ করে টাকা উপার্জন করতেছে। খুব শীঘ্রই বাংলাদেশে এটির একটি অফিস করা হবে। ইতোমধ্যে অনেক অসহায় লোকদের পাশে এই কোম্পানির পক্ষ থেকে অনুদান প্রদান করা হয়েছে এবং ভবিষ্যতে তাদের পরিকল্পনা আছে যে এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানো। এবার আসি কিভাবে কাজ করবেন। আপনি যদি এখানে কাজ করতে চান, ডিসক্রিপশন বক্সে একটি লিংক দেওয়া হবে। এই লিংকের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করার পরে পাশেই দেখবেন রিটার্ন অপশন আছে। এই রিটার্নে ক্লিক করলে আপনি চার দিন ফ্রিতে কাজ করতে পারবেন। দৈনিক পঁয়ষট্টি টাকা করে চার দিনে দুইশো ষাট টাকা ইনকাম করতে পারবেন। এই চার দিন পরে আপনি আর ফ্রিতে কাজ করতে পারবেন না। আপনি যদি এই দুইশো ষাট টাকা যদি উইথড্র করতে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, তার আগে আমি বলে রাখি, এখানে আপনি টাকা ডিপোজিট করে তারপরে টাকা ইনকাম করতে হবে। আমরা যারাই এখানে কাজ করি তারা সবাই টাকা ডিপোজিট করে টাকা উপার্জন করি। এখানে আপনি দেখতে পাচ্ছেন P one, P two, P three এমন করে পি নাইন পর্যন্ত আছে। পি ওয়ান যদি কিনেন তাহলে দুই হাজার টাকা ডিপোজিট করতে হবে, পি টু কিনলে সাত হাজার টাকা ডিপোজিট করতে হবে এবং পি থ্রি কিনলে বিশ হাজার টাকা ডিপোজিট করতে হবে। বাংলাদেশে পি থ্রি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। তো আমি পি টু এর সদস্য। তো এখানে আপনি যদি পি টু এর সদস্য হতে চান তাহলে আপনার সাত হাজার টাকা ডিপোজিট করতে হবে। তাহলে আপনি দৈনিক ইনকাম করতে পারবেন দুইশো চল্লিশ টাকা এবং মাসে ইনকাম করতে পারবেন সাত হাজার দুইশো টাকা। এমন করে এই সাত হাজার টাকা দিয়ে সাত হাজার টাকার সদস্য হয়ে আপনি প্রায় এক বছরে ইনকাম করতে পারবেন সাতাশি হাজার ছয়শো টাকা। P one, P two, P three যেটারই সদস্য হন না কেন আপনি এখানে এক বছর মেয়াদ থাকবে। যদি পি ওয়ান এর সদস্য হতে চান তাহলে দুই হাজার টাকা ডিপোজিট করতে হবে। দুই হাজার টাকা ডিপোজিট করলে এখানে দেখতে পাচ্ছেন দৈনিক পঁয়ষট্টি টাকা ইনকাম করতে পারবেন। তবে এখানে আমি আরেকটু কথা বলে রাখি, যদি আপনি পি ওয়ান কিনেন, এখন পি ওয়ানে কাজ করতে আপনার ভালো লাগেনি, আপনি এখন চান পি টু এর সদস্য হতে। আপনি যদি পি টু এর সদস্য হন তাহলে দুই হাজার টাকা সাথে সাথে আপনি ব্যাক পাবেন। তবে আপনি যখন সদস্য পরিবর্তন করবেন তখন অবশ্যই আপনি যার লিঙ্কের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটি খুলেছেন তার সাথে কথা বলে নিতে হবে। আপনি যদি তার সাথে কথা না বলেন তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন না এবং ওই টাকা কখনই আপনি তুলতে পারবেন না। অবশ্যই তার সাথে যোগাযোগ করতে হবে।
আপনি যখন তার সাথে যোগাযোগ করবেন তখন সে হায়ারিং ম্যানেজারের সাথে আপনার সাথে পরিচয় করিয়ে দিবে, তাহলে আপনাকে টাকা তুলতে দেবে তারা, এবং আপনি তাকে ছাড়া টাকা ডিপোজিটও করতে পারবেন না এবং টাকা উত্তোলনও করতে পারবেন না। এবার আসি আপনি কিভাবে টাকা উত্তোলন করবেন। আপনি যদি এখান থেকে টাকা উত্তোলন করতে চান তাহলে অবশ্যই আপনার নগদ এবং বিকাশের মাধ্যমে টাকা উত্তোলন করতে হবে। ইতিমধ্যে আমি বলে দিছি কিভাবে কি করতে হবে। তো সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমি আজ পর্যন্ত এটার খারাপ দিক দেখিনি। তবে আপনার যদি মনে হয় যে এটি বিশ্বাস করার মতো এবং বিশ্বাসযোগ্য, তাহলে অবশ্যই আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারেন। এবং কেউ অযথা আমাকে মেসেজ দেবেন না। কেউ যদি সদস্য হতে চান তারাই শুধু একমাত্র আমাকে মেসেজ দেবেন। ধন্যবাদ।